নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি লাউয়ের একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি, যেটা খুবই কম সময়ে আর হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। আর এটা গরমের দুপুরে পাতে থাকলে সকলেই কিন্তু একদম তৃপ্তি করে খাবে। আর এই গরমে লাউ খাওয়া যে আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী তা কিন্তু নতুন করে বলার কিছু নেই। প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি এক চামচ মতো ছোলার ডাল। তবে আপনারা ছোলার ডালের পরিবর্তে এখানে মটর ডালও নিতে পারেন। এবার ডালটাকে দু চারবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নিয়ে এটাকে প্রায় দুই থেকে তিন ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। তবে আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে ঈষদুষ্ণ গরম জলে ডালটা ভিজিয়ে রাখতে পারেন, তাতে করে কিন্তু এক ঘন্টার মধ্যেই ডালটা ভিজে যাবে। এবার এখানে প্রায় পাঁচশো গ্রাম মতো লাউয়ের খোসা হালকাভাবে ছাড়িয়ে নিয়ে এইভাবে দেখুন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর লাউটাকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। বন্ধুরা, আপনারা তো নানান রকমভাবে লাউ রান্না করে খেয়েছেন, তো একবার এই রকম খুবই সাধারণভাবে এই রান্নাটা বানানোর অনুরোধ রইল আপনাদের কাছে। তো দেখুন সমস্ত মশলা ভালোভাবে মেখে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বানাতে হবে। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা বিউলির ডালের বড়ি। বড়িগুলোকে হাই ফ্লেমে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আর বড়িগুলোকে যদি হাই ফ্লেমে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু একদমই কম তেল টানবে। দেখুন বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার বড়িগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। লো ফ্লেমে ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। আর ফোড়নে কিন্তু অবশ্যই কাঁচা লঙ্কাটাই ব্যবহার করবেন, কারণ এই রান্নাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো, আর দিয়ে দিলাম এক চামচ মতো কাঁচা লঙ্কা আদার পেস্ট। এখানে আমি হাফ ইঞ্চি মতো আদা আর একটা কাঁচা লঙ্কাকে বেটে দিয়েছি। এবার সব কিছু আবারও কয়েক সেকেন্ড ভেজে নেব।
মোটামুটি যাতে করে টমেটো, আদা, লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। তো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জিরের গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো। আর কিন্তু এই রান্নাতে কোনো রকম মশলা পড়বে না, তো জিরের গুঁড়ো হলুদ গুঁড়োটা দিয়েও কয়েক সেকেন্ড ভেজে নেব। তো নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে ম্যারিনেট করে রাখা লাউ দিয়ে দিলাম। লাউটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু লাউটার মধ্যে লবণ মাখানো আছে, তো দেখুন নাড়াচাড়া করার সাথে সাথেই লাউ থেকে কিন্তু জল ছাড়তে শুরু করেছে। তো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। এবার প্রায় দু ঘন্টা মতো আমি ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালটা কিন্তু ভালোভাবে ভিজে গেছে। এবার ডালটাকে আমি শিলেতে করে বেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে মিক্সিং জারে করেও বেটে নিতে পারেন। তবে যেহেতু একদমই অল্প ডাল, তো আমি শিলেতে করে বেটে নিয়েছি। দেখুন এই রকমভাবে বেটে নিয়েছি, একদম খুব মিহি করে বাটার কিন্তু প্রয়োজন নেই। এবার এদিকে প্রায় পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর দেখুন লাউটা কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। তো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা ডাল। ডালের বাটিটা ধুয়ে বেশ কিছুটা জলও দিয়ে দিলাম। সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন মেশানোর সাথে সাথেই এটা কিন্তু ক্রমশ ঘন হয়ে আসছে। তো আবারও একটু জল দিয়ে দিলাম। তো ছোটো বাটির দু বাটি মতো জল কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো লাউটা আমি লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেই মতো বুঝেই কিন্তু লবণটা দিয়ে দিলাম। লবণটা মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকা চাপা দিয়ে দু মিনিট মতো রান্না করে নেব, যাতে করে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দু মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। আর দেখুন লাউ কিন্তু এখন বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না, তার উপরে লাউ একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হয়। আর সাথে ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম। সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকা চাপা দিয়ে এক মিনিট মতো রান্না করে নেব, যাতে করে বড়িগুলো একটু নরম হয়ে যায়।
এক মিনিট মতো রান্না করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু কসুরি মেথি। আর আপনারা চাইলে এই সময় কিছু কুচানো ধনেপাতা দিয়েও মিশিয়ে নিতে পারেন। তবে আমার কাছে এই মুহূর্তে ধনেপাতাটা নেই বলে আমি এখানে কিছু কসুরি মেথি দিয়ে দিলাম। তো কসুরি মেথিটা দিয়ে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। একদমই সাধারণ স্বাস্থ্যকর একটি রান্না, তবে খেতে কিন্তু একদম দুর্দান্ত হয়। গরম গরম ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা অনেক রকমভাবেই হয়তো lau ghonto রান্না করে খেয়েছেন, তো যদি এইভাবে কোনোদিন রান্না করে না থাকেন অবশ্যই কিন্তু এইভাবে একবার বানানোর অনুরোধ রইল। আশা করছি খেয়ে আপনাদের খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।